নমস্কার, আমি রুপসী হালদার। আজকে আবারও চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি ছায়া সম্রাট, লেখনীতে রয়েছেন সিমি চৌধুরী। পর্ব চোদ্দ। সকাল নটা বাজে। বাসায় পুরুষরা কেউ নেই, সকালে যে যার মতো বেরিয়ে গেছে, শুধু মায়ান বাসায়। ও নিজেও নিজের ঘরে তৈরি হচ্ছে থানা যাওয়ার জন্য। ঘর জুড়ে এক নরম নীরবতা ছড়িয়ে আছে। জানালার ফাঁক দিয়ে মৃদু আলো এসে পড়েছে বিছানার উপর। বিছানায় ঘুমিয়ে আছে অনু। মায়ান তৈরি হতে হতে অনুর দিকে এক পলক তাকিয়ে দেখল। এরপর ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়িয়ে মাথায় চিরুনি চালিয়ে দিল। চুল পরিপাটি করার পর সেই চিরুনিটা রাখতে গেল। অমনি হাত লেগে পাশে রাখা পারফিউমের বোতলটা শব্দ করে নিচে পড়ে গেল। সে শব্দে ঘুমের মধ্যে চমকে উঠল অনু। কিছুক্ষণ পরে চোখ খুলে উঠে বসল সে। মাথাটা কেমন ভারী ভারী লাগছে, আর চোখ দুটো যেন ঝাপসা হয়ে গেছে। দেখছে সব কিছু। কিছুটা কষ্ট করে চারপাশে তাকাতেই দেখতে পেল ঘরের কর্নারে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ঘড়ি পড়ছে মায়ান। ওর পরনে পুলিশের ইউনিফর্ম। আকস্মিকভাবে ওকে এমন পোশাকে দেখে ভারী গলায় অনু বলল, কোথায় যাচ্ছেন আপনি মায়ান? ওর কণ্ঠে ছিল ঘুমের রেশ আর একটু দুর্বলতা। মায়ান পিছন ফিরে মুচকি হেসে বলল, ঘুম ভালো হলো ঘুমকুমারীর? আমি তো আরও ভেবেছিলাম কথাই হবে না তোমার সাথে। সে চোখে একরাশ কোমলতা নিয়ে ধীরে ধীরে অনুর পাশে এসে বসে। এরপর ওর কপালে আলতো করে চুমু দিয়ে বলল, হুম, থানায় যাচ্ছি। উপমহল থেকে ফোন এসেছিল, জরুরি মিটিং আছে, তাই যেতে হচ্ছে বউ। এই অবস্থায় আপনার তো জ্বরই কমেনি, আগামীকাল যেতেন। কেন বউ, আমাকে মিস করবে নাকি? নাকি আবার ওসব পেতে ইচ্ছে করছে? হুম? ঠোঁট কামড়ে ঠোঁট কামড়ে ভ্রু নাচিয়ে বলল মায়ান। ওর কথায় অনু কিছু বলল না, শুধু মাথা নিচু করে হাসলো। ওকে আমার লজ্জা পেতে দেখে মায়ানও হাসলো। এরপর বলল, আরে এত লজ্জা পেতে হবে না, আর আমি মেডিসিন নিয়েছি, টেনশন করো না। আর ওসব ইয়ে না হয় তোলা থাক, সামনে তো নতুন করে বিয়ের অনুষ্ঠান হবে, তখন না হয় বাসরাতে সেসব নিয়ে কথা হবে। এখন থানায় যেতেই হবে, না হলে প্রবলেম হবে, বুঝলে? অনু চুপ করে গেল, মুখে আর কিছু বলল না। কিন্তু মায়ানের এমন রসিকতা ও কেমন যেন খারাপ লাগছে। চোখে এক ধরনের অস্থিরতা জমে উঠল। মনটা ভার আর ভেতরটা খালি খালি লাগছে। সে চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপ করে থাকতেই হঠাৎ মনে পড়ে গেল সে কান্নার শব্দ, কাঠের দেওয়াল আর কেমন যেন অসহ্য একটা মুহূর্ত। সব কিছু বেশি মাথায় ঘুরপাক খেতে লাগলো। পেছন থেকে মুখ চেপে ধরা সেই বিভীষিকাময় শব্দটা, ওটা মনে হতেই অনুদেহটা হঠাৎ করে কেঁপে উঠল। চট করে চোখ খুলল সে। এরপর মনে মনে একাই বিড়বিড় করতে করতে বলল, আমি তো পার্কিংয়ে নিয়েছিলাম, কেউ একজন মুখ চেপে ধরেছিল আমার। তারপর তারপর কি হলো? তারপর আমি এখানে এলাম কিভাবে? কে ছিল তাহলে ওটা? কে ছিল বিছানায়? মায়ান? অস্ফুট অস্থির মনে প্রশ্ন এসে উঠতেই মায়ানের দিকে তাকালো অনু। তারপর আনমনে জিজ্ঞেস করলো, আচ্ছা মায়ান, আমি তো এখানেই ছিলাম না?
তাহলে আবার বিছানায় এলাম কিভাবে? আমি ঘুম থেকে উঠে দেখি তুমি ব্যালকনিতে ঘুমিয়ে আছো। সারা রাত তো আমার জন্য ঠিক মতো ঘুমাওনি, তাই তোমাকে আর জাগাইনি। কোলে করে এনে বিছানায় শুইয়ে দিয়েছি। দাদি এসেছিল তোমাকে ডাকতে, কিন্তু আমি বলেছি তোমার শরীরটা ভালো নেই, তাই তুই ঘুমিয়ে আছো। মায়ানের কণ্ঠে ছিল যত্নের ছায়া। সে আর সময় নষ্ট না করে হাতে ঘড়ি দেখে সময় দেখে নিয়ে একটু ব্যস্ত ভঙ্গিতে বলল, সে যাই হোক, এখন আমার সময় নেই। নটা পেরিয়ে গেছে, সবাই ব্রেকফাস্ট করে নিয়েছে, শুধু তুমি বাকি। তোমার শরীর যদি বেশি খারাপ লাগে তাহলে ওঠো, ড্রেস নাও। আমি নিচে গিয়ে শাপলাকে বলে দিচ্ছি, ও তোমার রুমে ব্রেকফাস্ট পাঠিয়ে দেবে। আর মোহনা মেহুল তো বাসায় আছে, একা লাগবে না বুঝলে। তবুও যদি কোনো প্রবলেম হয় তাহলে কাল কল করো আমাকে, কেমন? অনু কিছু বললো না, শুধু মাথা নেড়ে সম্মতি জানালো। চোখে একরাশ নীরব অভিমান আর কোমল ভালোবাসা নিয়ে বিদায় জানালো মায়ানকে। মায়ানও আর দেরি না করে বেরিয়ে গেল। মায়ান বেরিয়ে যেতেই ঘর আবারও ফিরে এলো এক চাপা নিস্তব্ধতা। অনু বিছানা থেকে নেমে হাঁটতে হাঁটতে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। ওখানে দাঁড়াতেই হঠাৎ আবার মনে পড়ে গেল সেই শব্দগুলো, সেই কাঠের দেওয়ালের ওপাশ দিয়ে ভেসে আসা করুণ কান্না। কেউ কাঁদতে কাঁদতে পানি চাইছিল, অসহায়ের মতো সাহায্য চাইছিল। অনুর মুখে হঠাৎ শুকিয়ে যায়। সে ধীরে ধীরে নিচে বসে পড়ে। শাড়ির আঁচল মুখে মুঠো করে চেপে ধরে নিজের অজান্তেই। কি ছিল সে? এখন কি আছে সেই ঘরে, নাকি সরিয়ে দিয়েছে তাকে? আর কেউ কি শুনেছিল সেই কান্না আর বাঁচার আকুতি? আমার মুখ কে চেপে ধরেছিল? আর আমি ওখান থেকে এখানে এলাম কি করে? সেই মুখ চেপে ধরা লোকটাই কি এখানে রেখে গেছে আমাকে, নাকি অন্য কেউ? আর সেটা কি একাই ছিল? এমন সব প্রশ্ন মাথায় ঘুরপা খেতে খেতে মাথা খারাপ হয়ে যাচ্ছিল অনুর। ভাবনার ভারে মনে হচ্ছে মাথাটাই যেন আবার ফেটে যাবে। গলা শুকিয়ে এসেছে, শরীরটা ঠান্ডা হয়ে উঠেছে, অথচ ভেতরে ভেতরে রক্তের স্রোত ছুটে বেড়াচ্ছে দিশাহারা পাখির মতো। এমন সময় দরজায় হালকা টোকা পড়ে। অনু পিছন ফিরে তাকাতেই দেখে অন্বেষা এসেছে। পরনে হালকা গোলাপি রঙের জামদানি শাড়ি আর মুখে একটা স্নিগ্ধ হাসি। অন্বেষার ঘরে অনুকে দেখে না পেয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতেই দেখল ও নিচে হাঁটু মুড়িয়ে বসে আছে। ও অনুকে দেখতে পেয়ে ধীরে ধীরে এগিয়ে এসে ওর পাশে বসল। ভাইয়া বলল তোর নাকি জ্বর এসেছে, সকালে এসেছিলাম কিন্তু তুই তখন ঘুমাচ্ছিলি, মেডিসিন নিয়েছিস? অনু হালকা মাথা নেড়ে বলল, হ্যাঁ একটু মাথাটা ভাল লাগছে, কিন্তু এটা আমি ঠিক সামলে নেব। তার আগে তুই বল কাল রাত কেমন কাটলো? অনুর এমন কথায় চোখ বড় বড় করে তাকালো অন্বেষা। লজ্জায় গা লাল হয়ে উঠল মুহূর্তে। কিছুক্ষণ চুপ থেকে মুচকি এসে বলল, তুইও শুরু করলি এখন? এমনিতেই বাসায় মোহনা মেহুলরা তো আছেই, তার ওপর অপু সকাল থেকে কল করে জ্বালাচ্ছে, আর এখন আবার তুই অযথাই জ্বালাচ্ছিস তোরা। তেমন কিছু হয়নি বুঝলি। একথা বলে অন্বেষা লজ্জায় দু হাত দিয়ে মুখ ঢেকে নিল। ওর কেমন লজ্জা পাওয়া দেখে অনু খিলখিল করে হেসে উঠল। এরপর ওর দিকে তাকিয়ে বলল, হয়েছে, আর লজ্জা পেতে হবে না। আমি আর কিছু জিজ্ঞেসও করবো না। তবে তোর মুখে সব লেখা আছে বুঝলি, বিশেষ করে গালের ওর লাই গালের ওই লাফাইটা সব বলে দিচ্ছে। অন্বেষা অনুর কথায় চমকে উঠল। তারপর শাড়ি দিয়ে পুরো গাল মুখে ঢাকার ভান করে বলল, যাই তো আপু, কী সব বলছিস? এমনিতেই সকাল থেকে Mahid এর দিকে তাকাতে লজ্জা পাচ্ছিলাম, তবে গত রাতটা আমার কল্পনা থেকে বেশি ভালো ছিল জানিস। উফ, ভাবলেই গা কাটা দেয়। উনি এবার একটু নরম গলায় বলল, হুম বুঝলাম, তবে সত্যি করে বলতো, ভালো আছিস তো Mahid এর সাথে? মানে ওর তোর কেয়ার করে তো? অন্বেষা এবার আর লজ্জা লুকাতে পারে না, চোখ নামিয়ে বলে, অনেক অনেক বেশি। আমি ভাবতে পারিনি Mahid এর মতো মানুষ আমাকে ভালোবাসবে। আমি তো আর কথা বলতে পারলো না অন্বেষা। কিছু একটা মনে হতেই দু চোখে পানি ভরে উঠল। ওর বাইরে আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তবে অপু, আমি আমার এই জন্যই জঘন্য অতীত ওকে বলিনি, তবে অনু হবে হয়তো ওটা, কিন্তু ওর প্রতি বিশ্বাস আছে আমার। ও জানলেও ঘৃণা করবে না আমায়, কিন্তু তবুও তো ভয় হয় বল, সবটা জানলে যদি আমাকে ভুল বোঝে, তাই কিছুই বলিনি। হঠাৎ করে অনুর হাত বাড়িয়ে দিল অন্বেষার দিকে। ওকে এভাবে হাত বাড়াতে দেখে অন্বেষা ওর দিকে তাকিয়ে জোরে শব্দ করে কেঁদে ফেলল। এরপর ওকে জড়িয়ে ধরে বলল, তোর রাগ ভেঙেছে তবে? দীর্ঘ ছ বছর পর ঠাঁই নিলি তোর বুকে। আমি তো ভেবেছিলাম তুই কখনো কথাই বলতে চাইবি না আমার সাথে, আমাকে এখনো ঘৃণা করিস, তাই তো মেপে মেপে কথা বলছিলাম তোর সাথে। এমন ভেবেছিলাম কখন না জানি আবার আগের মতো অপমান করে বের করে দিস। ধুর পাগলি, তোকে যদি ক্ষমা নাই করতাম তাহলে তুই বাড়িতে ঢুকতেই পারতিস না বুঝলি। আমি বাধা হয়ে দাঁড়াতাম তোর সামনে। তবে যা হয়েছে ভুলে যা, আমি বোন আছি আর থাকবো, সবসময় পাশে থাকবো তোর আর অপুর, বুঝলি। ওকে ফোন করতে বলিস আমাকে। এই বলে অন্বেষাকে জড়িয়ে ধরে অনু কেঁদে ফেলল। এরপর কিছুক্ষণ পরে একে অপরের বুকে জড়িয়ে ধরে বলল, তবে যাই হোক, যাই হয়ে যাক, কখনো আমাদের অতীত এই বাড়ির কারোর সামনে তুলে ধরবো না, বিশেষ করে Mahid এর সামনে, কারণ ও খুব নরম মনের, এগুলো নিতে পারবে না ও। আর ওর ভেতরটা কোনো কষ্ট আছে বুঝলি। গতকাল দেখলি না কিভাবে কথাগুলো বললো সবার সামনে।
কথা বলতে বলতে অনুর হঠাৎ করেই মাথা ঘুরে উঠল। সকালের ক্লোরোফর্মের রেশ এখনো কাটেনি ওর। ওকে পড়ে যেতে দেখে অন্বেষা চমকে গেল। ওর সাথে সাথে ওকে ধরল। অনু ততক্ষণে নিজেকে সামলে নিয়েছে। ওকে বসিয়ে রেখে ঘর থেকে পানির বোতল এনে দিল অন্বেষা পানি খাওয়ানোর জন্য। অনু পানি খেয়ে চুপচাপ বসতেই অন্বেষা ওর দিকে তাকিয়ে বলল, তোর কি হয়েছে বলতো? গতকাল তো তোকে ভালোই দেখলাম, সকাল হতে না হতেই হঠাৎ করে আবার কি হলো? সত্যি করে বলতো, জ্বর নাকি নাকি অন্য কোনো বিষয়? অনু একবার ওর দিকে তাকালো, তারপর কাঁপা গলায় বলল, আমার আসলে জ্বর টর কিছু আসেনি, অন্য কাহিনী ঘটেছে। আজকে সকালে অদ্ভুত কিছু শুনেছি আমি। অদ্ভুত কিছু? কি সেটা? কি শুনেছিস বলতো? অনু একটা শুকনো ঢোক গিল, তারপর বলল, আজকে সকালে ঘুম থেকে উঠে এখানে এসে দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হঠাৎ করেই আমি কেমন একটা অদ্ভুত শব্দ, ঠিক এমন সময় হঠাৎ করেই আবারও দরজার টোকা পড়লো। দুজনে একসঙ্গে দরজার দিকে তাকাতেই দেখলো ব্রেকফাস্টের ট্রে হাতে করে দাঁড়িয়ে আছে শাপলা শাপলা। অনু আর অন্বেষা দুজনে চমকে উঠল ওকে দেখে। কিছু শোনেনি তো আবার দুজনের কথা? কিন্তু ওর চোখে মুখে দেখে তেমন কিছু বোঝা গেল না। ওরা আর বসলো না, ভেতরে এসে শাপলাকে ঢুকতে বলল। অনুমতি পেয়ে শাপলা ভেতরে ঢুকে বেডের এক সাইডে ট্রেটা রাখতে রাখতে বলল, ম্যাডাম, সাহেব বলে গেছে আপনাকে ব্রেকফাস্ট খাওয়াতে, যেন ভুল না করি, তাই নিয়ে এলাম। অনেকক্ষণ তো ঘুমিয়েছিলেন, এখন একটু ফ্রেশ হয়ে খেয়ে নিন। শাপলার কথায় মুচকে আসলো অনু, তারপর বলল, আমাদের দুজনকে ম্যাডাম বলতে হবে না, আপা বলিও, তাহলেই হবে, কেমন? আর তুমি করে বলো, এই আপনি আপনি শব্দটা বিরক্ত লাগে। শাপলা ঘাড় কাত করে সম্মতি জানিয়ে অন্বেষার দিকে তাকালো, তারপর ওর উদ্দেশ্য বলল, মেঝো আপা, তোমাকে বড় ম্যাডাম ডাকছে, আমাকে বলেছে এখানে তুমি থাকলে যেন পাঠিয়ে দিই। অন্বেষা ভ্রুকুচকে তাকিয়ে বলল, বড় ম্যাডাম আবার কে? ওই যে জাহানারা খন্দকার। এ কথা শুনে অনুর মুখটা অন্ধকার হয়ে এলো। অন্বেষা যেটা বলার ছিল সেটার বলা হলো না, আবার সব কিছু চাপা পড়ে গেল। কিন্তু অন্বেষা ওকে চোখ দিয়ে ইশারা করে বোঝালো ও জাহানারা খন্দকারের কাছে থেকে ফিরে এসে সবটা শুনবে। ততক্ষণে ও যেন খেয়ে নেয়। এরপর আর কথা না বাড়িয়ে শাপলাকে সাথে নিয়ে বেরিয়ে গেল অন্বেষা। ওরা বেরিয়ে যেতে অনু একটা দীর্ঘশ্বাস ফেলে চলে গেল ওয়াশরুমে ফ্রেশ হতে। দুপুর ঠিক দুটো বাজে। অন্যান্য দিনের তুলনায় আজকের হাসপাতালে পেশেন্ট নেই বললেই চলে। তাই Mahid হাসপাতাল থেকে বেরিয়ে বাসায় ফেরত বাসায় ফেরার উদ্দেশ্যে নিজের গাড়ির স্টিয়ারিং ঘোরাচ্ছে আর অনুর কথা ভাবছে। ভাবতে ভাবতে হঠাৎ করেই Mahid অনুর কথা ভাবছে। মানে কি বলবো, নামগুলো এদের এত উল্টাপাল্টা হয়ে গেছে, এখন লেখিকাও দেখি উল্টাপাল্টা করে ফেলছে।
সে ভয়াবহ রাত, সেদিন অন্বেষাকে একটু অন্যরকম ভেবেছিল। মনে পড়ে গেল সেই বস্তার কথা। কী ছিল সেই বস্তা? আর মিঠুর সাথে ওদের বাসায় কিসের ম্যাপ নিয়ে আলোচনা করছিল ওরা? এগুলো ভাবতে ভাবতে ভেতরে ভেতরে কেমন উত্তেজিত হয়ে যায় তার। Mahid এর মনে মনে ঠিক করলো বাসায় পৌঁছে আজ অন্বেষাকে এসব প্রশ্ন করবে সে। এসব ভাবনার মধ্যে হঠাৎ ওর নজর পড়ে পথের ধারে একটা টং দোকানের সামনে দাঁড়িয়ে চা খাচ্ছে অপু। এই মুহূর্তে এক লম্বা চুল এক এই মুহূর্তে ওর লম্বা চুলগুলো দেখে চিনে ফেললো Mahid. ওকে দেখে সে নিজের গাড়িটা এক সাইডে পার্ক করে ধীরে ধীরে এগিয়ে এসে দাঁড়ালো ওর সামনে। তারপর হেসে বলল, আরে আধা ঘরওয়ালি যে, তা এখানে কি করছো শুনি? Mahid কে দেখে অপু হাসলো, তারপর বলল, বোতল টোকাই। কেন, আপনি নামবেন নাকি আমার সাথে বোতল টোকাতে? ওর এমন কথায় Mahid ভাবার জায়গা খেয়ে যায়। তারপর বলল, কি বলছো এসব? আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি তুমি চা খাচ্ছ। দেখতেই যদি পান তাহলে জিজ্ঞেস করছেন কেন? সে যাই হোক, আপনি আমাকে চিনলেন কি করে বলুন তো? কিভাবে বুঝলেন আমি অপু? Mahid হাসলো, তারপর বলল, অন্যান্য যমজদের জন্য অন্যান্য যমজদের মধ্যে পার্থক্য খুঁজে বের করা কঠিন হলেও আমাদের আলাদা করা খুব সহজ। তোমাদের আলাদা করা খুব সহজ। কে পারে আর না পারে তা জানি না, কিন্তু আমি অনায়াসে তোমাদের আলাদা করতে পারি। তাই নাকি? তা কিভাবে সেটা? দেখো বোন, তোমরা তিনজন, কিন্তু আলাদা সূত্র তোমাদের তিনজনের মধ্যে আছে। যেমন তোমার চুল লম্বা, প্লাস তোমার ঠোঁটের ওপরে ডান দিকে তিল আছে, যা অনু বা অন্বেষা নেই। এদিক থেকে তোমাকে আলাদা করা ইজি। আর ওদেরটা তো আরও সহজ, কারণ অনু শ্যামলা আর অপু ফর্সা, অনু শ্যামলা আর অন্বেষা ফর্সা, তাই আমি অনায়াসে তোমাদের আলাদা করতে পারি। অপু মনোযোগ দিয়ে শুনলো, তারপর বলল, বাহ, ট্যালেন্টেড আছেন দেখছি। সে যাই হোক, চা খাবেন? আপনারা তো আবার বড় লোকের সন্তান, এই গরিবের রেস্টুরেন্টে খাবার পোষায় না আপনাদের। সবসময় কপি না করে, সবসময় কপি না কফি হবে এটা, সবসময় কফি না বলে কালাপানি নাকি এইসব খাবার খান আপনারা? সেখানে সামান্য চাই তো পোষাবে তো। Mahid অপুর মুখে কালা কালা শব্দটা শুনে অট্টহাসিতে ফেটে পড়ল। তারপর বলল, এটা কোনো কালা কালা খাবার নয়, আর না তার নাম কফি। এটা চায়ের মতো এক ধরনের পানীয় যার নাম কফি। আর যে কালা কালা বলছো ওই কফির নাম ব্ল্যাক কফি, বুঝলে? ওই হলো সেই সেই লাউ সেই কদু, যেই লাউ সেই কদু। এসব প্যাচাল বাদ দিন, বলুন তো চা খাবেন?
Mahid খাবে বলে মাথা নাড়ায়। অপু হেসে চা অর্ডার করে, আর কিছুক্ষণের মধ্যে চা হলে দোকানদার এনে চায়ের কাপ ধরিয়ে দেয়। কাপ হাতে নিয়ে Mahid যাই যেই না চায়ে চুমুক দিবে, এমন সময় হঠাৎ করে ওদের থেকে মাত্র কয়েক গজ দূরে রাস্তা পার হতে থাকা একটি বিদ্যুৎ খুঁটির সাথে হঠাৎই সজোরে ধাক্কা খেল একটি গাড়ি। একটা ভয়ঙ্কর শব্দে কেঁপে উঠল চারপাশটা। অনু আর অপু আর Mahid ও চমকে ওঠে এমন বিকট শব্দে। লোকজন ছুটে চলে যায় সে গাড়ির দিকে। Mahid আর অপু এগিয়ে যায় সবার মতো। গিয়ে দেখে গাড়ির ভেতরে একজন যুবক আটকে আছে। তার মুখে দেখা যাচ্ছে না, কারণ মাথা হেলে পড়ে আছে স্টিয়ারিংয়ের ওপর। কিন্তু কেউ সাহায্য করছে না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন বের করে ভিডিও করে দেখছে। আর যদিও দু একজন এগোচ্ছে, কিন্তু তাদেরকেও বাকিরা থামিয়ে দিচ্ছে। এটা বলে পুলিশের ঝামেলা হতে পারে, এ ভয়ে তারাও আর এগোচ্ছে না। সকলের এমন কারোবারে গর্জে ওঠে Mahid. চোখে যেন আগুন জ্বলে ওঠে ওর। সে রাগী স্বরে গাড়ির দিকে তাকিয়ে বলল, আপনারা ভিডিও না করে একটু সাহায্য করতে পারেন না? তাকে বের করলে সে হয়তো বেঁচে যাবে, কিন্তু এভাবে রাখলে লোকটা হয়তো মরেও যেতে পারে। কিন্তু কেউ আগাতে চায় না, সবাই নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে তামাশার ভঙ্গিতে দাঁড়িয়ে দেখছে। Mahid আর ওদের দিকে কিছু করলো না, সে নিজে এই লোকটাকে উদ্ধার করার জন্য এগিয়ে গেল। গাড়িটার সামনের অংশ একেবারে ধ্বংসপ্রায়, বাম্পার, হেলমেটটার বনেট সব চূর্ণবিচূর্ণ হয়ে গেছে। স্টিয়ারিং হুইলের নিচে ঠেস খেয়ে পড়ে আছে লোকটা। Mahid ভেতরের দিকে তাকিয়ে এগিয়ে গেল। লোকটার হাতে হাত টেনে দিয়ে পালস চেক করে বলল, শুক্রিয়া, এখনও বেঁচে আছে, কিন্তু তাকে এখনই এখান থেকে বের করতে হবে, নাহলে লোকটা মরবে। অপুও মাহিদের সাথে দাঁড়িয়েছিল। সে মাহিদের মুখে এমন কথা শুনে বলল, ভাইয়া আমরা কি ওনাকে বের করে আনবো? রক্ত ঝরছে তো অনেক। হ্যাঁ আপু, আমাকে হেল্প করো। এরপর Mahid আর অনু মিলে গাড়ির দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু পারলো না, দরজা জ্যাম হয়ে গেছে। কিন্তু তবুও ওরা দুজনে নিজেদের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যেতে লাগলো। আশপাশে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দেখতে লাগলো, কেউ এগিয়ে গেল না। কিছুক্ষণ চেষ্টা করার পর দরজা খুলতে সক্ষম হলো ওরা। দরজা খুলতে গাড়ির ভেতরে ঢুকে Mahid সাবধান লোকটায় টেনে বের করলো। মাথা ফেটে গেছে লোকটার, আর বুকে হয়তো চাপ খেয়েছে, তাই নাক মুখ দিয়ে রক্ত ঝরছে। লোকটার রক্তে মাহিদের সাদা শার্ট ভিজে গেছে। এত রক্ত দেখে অপু ভয় পেয়ে গেল। সেও মাহিদের সাথে লোকটাকে ধরে বলল, ভাইয়া রক্ত তো অঝরে ঝরছে, লোকটা বাঁচবে তো? খুব কষ্ট পাচ্ছে, দেখুন না চোখের কোণে পানি জমে গেছে। Mahid কোনো উত্তর দিল না। সবার দিকে এক নজর তাকিয়ে লোকটাকে কোলে তুলে নিল। পুরো জায়গাটা জুড়ে তখনও ভিড় জমে আছে। তামাশার মতো কেউ কেউ হাই হাই করছে, কেউ বা লাইভে ঘটনাস্থলের আপডেট দিচ্ছে, কিন্তু কেউ এক চুলো এগোচ্ছে না। মাহিদও এদের পাত্তা না দিয়ে ওপর দিকে উদ্দেশ্য করে বলল, হাসপাতাল এখান থেকে বেশি দূরে নয়, ওনাকে আমার গাড়িতে নিয়ে যাচ্ছি।
অপু রাস্তার ওপাশে সেই সাদা গাড়িটা আমার, তাড়াতাড়ি গিয়ে দরজাটা খুলে দাও, দ্রুত করো, যাও। Mahid এর কথা মতো অপু দৌড়ে গিয়ে গাড়ির পেছনে দরজা খুলে দিল। দরজা খুলতে পেছনের সিটের লোকটা সাবধানে শুইয়ে দিল Mahid. অপু দ্রুত গাড়িতে উঠে লোকটার মাথাটা নিজের কোলের ওপর রাখল। অপু উঠতেই Mahid দরজা বন্ধ করে গাড়িটা উঠে গাড়ি স্টার্ট দিল। এরপর কাউকে তোয়াক্কা না করে লোকটাকে নিয়ে বেরিয়ে গেল হাসপাতালের দিকে। পেছনে অপু তখন লোকটার বাম হাত ধরে রেখেছে শক্ত করে। লোকটার নিঃশ্বাস ধীরে ধীরে ভারী হয়ে এসেছে, ঠোঁট কেঁপে কেঁপে উঠেছে, যেন সে কিছু বলতে চাইছে। এই উত্তেজনার মধ্যে হঠাৎ অপুর চোখ চলে গেল লোকটার গলায় ঝুলে থাকা আইডি কার্ডের দিকে। সে ওটা দেখে Mahid এর দিকে তাকিয়ে বলল, ভাইয়া, লোকটার গলায় একটা আইডি কার্ড আছে, নাম ফাহিম মির্জা, তার পেশা জার্নালিস্ট। Mahid অপুর কথা শুনে চমকে উঠে বলল, কি বলছো, জার্নালিস্ট? হুম, হয়তো কোনো নিউজ কভার করতে বের হয়েছিল আর তখনই অ্যাক্সিডেন্ট করেছে। অপু একটু থেমে তারপর আবার বলল, ভাইয়া, আমার জামানাতে জার্নালিস্টরা যেহেতু নিউজ কভার করে তাই এদের শত্রুর অভাব হয় না, আর ইনিও তো একজন জার্নালিস্ট, সেই অনুযায়ী হয়তো এনারও শত্রু অনেক। আচ্ছা ভাইয়া, এটা দুর্ঘটনা তো নাকি অন্য কিছু? Mahid কিছুক্ষণ চুপ করে থাকলো, এরপর গম্ভীর গলায় বলল, হাসপাতালে পৌঁছেই আগে ওর লাইফটা সেভ করি অপু, তারপর দেখা যাবে ওর পেছনে কি আছে। তবে আমার কথা যদি সত্যি হয় তাহলে এটা লাইফ রিস্ক আছে, হাসপাতালে পৌঁছে সবার আগে পুলিশকে ইনফর্ম করতে হবে। অপু আর কিছু বলল না। সে লোকটার দিকে এক পলক তাকিয়ে তারপর হঠাৎ করে নিজে কিছু মনে পড়তে গা শিউরে উঠল ওর। মনে মনে এটাই বিড়বিড় করতে লাগে বলল, আপনি কে আমি জানি না ফাহিম মির্জা, কিন্তু আপনার এই অ্যাক্সিডেন্ট যে কোনো সাধারণ দুর্ঘটনা নয় তা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি, কারণ আপনার এই জীবনের মতো একজনের জীবন যে আমি নিজ চোখে শেষ হতে দেখেছি। এটা বলে বাইরের দিকে তাকিয়ে জোরে এক দীর্ঘশ্বাস ফেলল অপু। আর Mahid লোকটাকে বাঁচানোর জন্য গাড়ি নিয়ে প্রাণপণে ছুটতে লাগলো হাসপাতালের দিকে। দুপুর তিনটা বাজে। খন্দকার হাউস নিস্তব্ধ, চারপাশে যেন এক অলস নীরবতা ঘোরাফেরা করছে। সকালে দুপুরে খাবার শেষ করে রাত ঘুম দিচ্ছে, ভাত ঘুম দিয়েছে। আর সেই নিস্তব্ধতার সুযোগ নিয়ে অনু আর অন্বেষা চুপি চুপি বেরিয়ে এসেছে সদর দরজার বাইরে। দুজনের টার্গেট সে কাঠের দরজা আর দেওয়ালে বন্দি মানুষটার খোঁজ পাওয়ায়। সকালে সে ঘটনায় এখনও ঘুরে বেড়াচ্ছে অনুর মাথায়। সকালে জাহানারা খন্দকার ওখানে ফিরে এসে অন্বেষা সবটা শুনেছে অপুর কাছ থেকে, আর সবটা শুনে অন্বেষা চমকে উঠেছিল অনুর মতো। প্রথমে ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু অনুর চোখে জানার কৌতূহল দেখে নিজেও তৈরি হয়েছে সবটা জানতে। তখনই দু বোন মিলে ঠিক করেছে দুপুরে বের হবে খুঁজতে। সে কথা মতোই সবাই ঘুমিয়ে গেল, কাউকে কিছু না বলে সবার অগোচরে চুপি চুপি নেমে এসেছে এই জায়গায়। বাড়ির বাইরে এসে অন্বেষা একবার তাকিয়ে থাকলো, তারপর অনুর উদ্দেশ্যে বলল, তুই ঠিক বলছিস অপু? সত্যি কি সেখানে কিছু ছিল? মানে তুই এবার উল্টোপাল্টা কিছু বলছিস না তো? আমাকে কি তোর পাগল মনে হয় অর্ণা?
ঘুম ভাঙার পরেও আমি স্পষ্টভাবে সব মনে করতে পারি। কাউকে আমি দেখতে পাইনি ঠিকই, কিন্তু কান্নাটা, সেই আর্তনাদটা আমি শুনেছি। ভ্রুকুচকে জবাব দিল অনু। ওর কথা শুনে সামনে এগোতে এগোতে অন্বেষা বলল, তোর কথা যদি ঠিক হয় তাহলে অবশ্যই সেখানে আমরা কিছু পাবো। বলা যায়নি, সরিয়েও ফেলা হতে পারে। যেহেতু তুই এটা দেখেছিস, যদি গোপন কিছু হয় তাহলে অবশ্যই ওরা সেটা সরিয়ে ফেলবে, কারণ ওরা তো আর চেবা না, ওরা তো আর চাইবে না এটা এখানে কেউ আসুক। অনু কাঁপা গলায় বলল, হুম, হতে পারে। এই কথার পর দুজনে চুপ হয়ে গেল কিছুক্ষণের জন্য। চারিদিকে তখন নিস্তব্ধতা। দুজন হাঁটতে হাঁটতে সে জায়গায় এসে দাঁড়ালো যেখানে অনুর কাঠের দেওয়ালটা পেয়েছিল। কিন্তু জায়গাটা দেখে একেবারে থমকে গেল, কারণ এখানে তেমন কিছু নেই। আছে শুধু একটা ঘর, দরজা, আর তার সামনে দাঁড়িয়ে থাকা বালতিতে সাবানের পানি গুলাচ্ছে বাড়ির ড্রাইভার। সেখানে না আছে কোনো গোপন দেওয়াল আর না করছে কোনো শব্দ। তা দেখে অনু যেন চমকে উঠল। এটা কিভাবে হতে পারে? মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে দেওয়াল সরে গিয়ে কিভাবে একটা জলজ্যান্ত দরজা তৈরি হয়ে যেতে পারে? মাথায় তার যেন ছিঁড়ে যাচ্ছে অনুর। ড্রাইভার পানি গুলিয়ে পেছনে ফিরে তাকাতে ও দুজনকে দেখে চমকে উঠে। ম্যাডাম, কিছু দরকার? এই দুপুরবেলায় আপনারা এখানে কিছু কি খুঁজছেন? ড্রাইভারের কথা শুনে অনু আর অন্বেষা লাফিয়ে উঠল ভয়ে। অনু এতটাই ভয় পেয়েছে সে বুকে থুথু ছেটালো। ড্রাইভার নিজে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল অনুকে এইভাবে ভয় পেতে দেখে। অন্বেষা তো দুজনের দিকে তাকিয়ে এক পলক তাকালো, তারপর নিজেকে সামনে নিয়ে হেসে বলল, না না, এমনি একটু হেঁটে দেখছিলাম। আসলে দুপুরে ঘুমানোর অভ্যাস নেই তো, তাই আর কি একটু বের হয়েছিলাম। ড্রাইভার মাথা নেড়ে বলল, ও আচ্ছা, কিন্তু এখানে তো রোদ ম্যাডাম, আর গাড়ি ছাড়া কিছুই নেই। সব সবচেয়ে তার চেয়ে বরং আপনার সামনের গার্ডেনে গিয়ে বসুন, ওখানে সবার বসার জন্য ছাউনি আছে। অন্বেষা হেসে মাথা ঝাঁকিয়ে অনুকে নিয়ে সেখান থেকে সরে এলো। অনু হাঁটছে ঠিক, কিন্তু চোখ দুটো একদৃষ্টিতে তাকিয়ে আছে সেই কাঠের দরজার দিকে। মনে হচ্ছে কিছু একটার অভাব টের পাচ্ছে সে। ওখানে ছিল একটা দেওয়াল, সেখানে সে শুনতে পেয়েছিল কালো আর্তনাদ, আর সেখানে এখন শুধুই দরজা। দুজনে হাঁটতে হাঁটতে এসে গার্ডেনের ওই ছাউনিটির নিচে বসলো। ওখানে বসতে অনু বলল, আমার চোখ ভুল হতে পারে না না, আমি দেখেছি সেই দেওয়াল, সেই করুণ স্বরে আর্তনাদ শুনেছি আমি, বিশ্বাস কর। অন্বেষা ওর কাঁধে হাত রেখে বলল, তুই যা শুনেছিস বা দেখেছিস আমি বিশ্বাস করি অপু। উফ, আবার বলছে অপু। অপু কেন হবে, অনু হবে এটা। এই বাড়িতে এমনিতেই অনেক রহস্য লুকিয়ে আছে। আজকের একটা কথা জানতে পেরেছিস জানিস? তুই শুনলে চমকে উঠবি। কি কথা? ভ্রু কুঁচকে শুধালো অনু। আজকে কাকিয়া বলেছিল জাহানারা খন্দকার নাকি Mahid আর মায়ান ভাইয়ার জন্য এতিম মেয়ে খুঁজছিলে বিয়ে দেবে বলে। এমনকি কাকিয়া আর শাশুড়ি মাও নাকি এতিম। এবার এগুলো সাধারণ কোনো এতিম নয়, একদম এমন মানুষ যার কোনো পিছুটান নেই। এজন্যই তো তোকে আর আমাকে মেনে নিয়েছে। উনি ভেবেছে আমাদের কোনো পিছুটান নেই, আর ওনার ধারণা তুই বা আমি শুধু দেখতেই একই রকম, কিন্তু আমরা যে একই মায়ের সন্তান এটা উনি জানেন না। সব শুনে অনু আরও প্যাঁচার মতো পড়ে গেল। এসবের মানেটা কি? সেদিন Mahid এর ওই ছবিটা নিয়ে রেগে যাওয়ার কারণ, নাজিজ খন্দকারের ব্যবহার, মোর্শেদা খন্দকারের বলা কথাগুলো, আজকের সকালে সেই লোকের আর্তনাদ, সেই দেওয়াল, আবার দেওয়ালের জায়গায় নতুন দরজা, এখন আবার এই এতিমের কাহিনী। যত সময় যাচ্ছে অনু যেন তত রহস্যে ডুবে যাচ্ছে। অন্বেষা ওকে চুপ করে থাকতে দেখে বলল, কি ভাবছিস এত? অনু বাইরে সেই পার্কিং এরিয়ার দিকে তাকিয়ে বলল, ভাবছি তো অনেক কিছুই, তবে এই বাড়িটা যে রহস্যে ঘেরা সেটা স্পষ্ট আমার কাছে। তবে সব কিছুর মধ্যে আরও একটা রহস্য, কি জানিস? কি? পাপ্পু আর প্রীতিকে এই বাড়ির কারোর সাথে মিলিয়ে দেখা হয় না। আমি আসার পরে থেকেই এটা খেয়াল করেছি। ওরা আসে শুধুমাত্র খাবার খেয়ে, আবার খাবার শেষ হলেই চলে যায়। যদিও একদিন রাতে পাপ্পু এসেছিল সবার সাথে আমাদের বেডরুমে, কিন্তু তার জন্য ওকে নাকি মেরেছে আলতাফ খন্দকার। এসব কাকিয়া বলেছে আমায়। অনুর মতো অন্বেষা এবার ভাবনায় পড়ে গেল, সবার কারণ কি? তবে কিছুক্ষণ চিন্তা করে অনুর দিকে তাকিয়ে বলল, তোর এত ভয় পাওয়ার কিছু নেই অনু, আমি আছি তো। দেখিস রহস্য যাই হোক না কেন একদিন ঠিক ধরা পড়বে। আর আমরা যদি না পাই তাহলে আছে তো আমাদের গোয়েন্দা গিন্নি, the great Arpana অপু। ও দেখিস ঠিক খুঁজে বের করবে। যে রহস্য যত সিন্ধুকেই লুকানো থাক না কেন, তুই চিন্তা করিস না, চল এখন ফিরে যাই। অন্বেষার কথায় অনু মাথা ঝাঁকালো। এরপর দুই বোন উঠে দাঁড়ালো চলে যাওয়ার জন্য। যাওয়ার সময় ছাউনির খুঁটিতে ধরতেই অন্বেষার ঘাড়ে যেন কিছু পড়লো, ঠান্ডার সাথে সাথে আঠালো টাইপের। পাশে দাঁড়ানো অনু কিছু বুঝে ওঠার আগে অন্বেষা কেঁপে উঠল। ওর হাতে গেল খাটের পেছনে। ঘাড়ের হাত দিতেই সেখানে চমকে উঠল, সাথে সাথে তরল হাত ভিজে গেল ওর। চোখে মুখে বিস্ময় নিয়ে হাতটা চোখের সামনে আনতেই দেখল তাজা রক্ত রাঙা লাল রক্ত, গাঢ় রঙা লাল রক্ত। রক্ত দেখে অন্বেষা আর তার ভয়ের অবিশ্বাসও উঠে পড়ল। অনু, এটা তো রক্ত, আমার ঘরে রক্ত পড়েছে। অনু তো চমকে উঠে পড়ল, কি বলছিস তুই, রক্ত আসবে কোথা থেকে এখানে? অন্বেষা ততক্ষণে আতকে পেছনে সরে এসেছে। ওর হাত, ঘাড় সব জায়গায় লালচে ছোপ ছোপ রক্ত, একই তরলের উৎস কোথায় তা দেখার জন্য ওপরে তাকাতে ভয়ে চিৎকার দিয়ে উঠল অনু। ওর চিৎকারে অন্বেষাও ভয় পেয়ে গেল। সেও অনুর মতো ওপরে তাকালো। ওর হৃৎপিণ্ড যেন ভয়ে ছিটকে বেরিয়ে আসতে চাইছিল। অনুর মতো এতটা ভয় পেল না সে ঠিকই, কিন্তু অন্বেষা এক ধ্যানে ওপরের দিকে তাকিয়ে রইল কেবল। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।